কার কপালে কি যে আল্লাহ লিখে রাখে সেটা একমাত্র আল্লাহই জানে। আমরা আসলে মানুষ, আমাদের পক্ষে জানাটা একদমই সম্ভব না যাকে বলে। তো এই যে আমার বোন আসছে, ভাবি আসছে, খালাতো বোন আসছে, তো সবাই বাবু অসুস্থ সেটা শুনে আসছে। তো তারা কি নিয়ে আসছে সেটা তো আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো আমি তাদের জন্য কি রান্না করলাম তো সেটা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। এই যে নোয়াখালী থেকে হচ্ছে এই হাগরা শাক বলে আর হচ্ছে লতা বলে, যাই হোক, এটা নিয়ে এসেছিলাম, ফ্রিজেই রাখা ছিল। মনটা একদমই ভালো না, বাবুর শরীরটা ভালো না, আমারও খারাপ গেছে, বাবুর বাবারও অসুখ। তো সব কিছু মিলিয়ে এগুলো হচ্ছে কাটাও হচ্ছিল না আর খাওয়া হচ্ছিল না। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো আমার বোন হচ্ছে বৃহস্পতিবার রাত্রেই চলে এসেছিল, বাবু অসুস্থ এটাই শুনে। তারপরে সকালে উঠে হচ্ছে আমার বোন সব কিছু তরকারি, মাছ তরকারি আর কি যা যা ছিল ফ্রিজে সব কিছু কেটে দিছে, তারপরে মুরগি কেটে দিছে, সব কাজ করে দিছে। আর আমি হচ্ছে বাবুকে নিয়ে বসেছিলাম। তারপরে হচ্ছে তারা মানে আমার ভাবি আর খালাতো বোন তারা ফোন দিল যে আজকে আসবে। তো সেই জন্য হচ্ছে ওই যে বোন সব কিছু রেডি করে দিল আর আমি হচ্ছে রান্নাবান্নাটা করতেছি, কারণ জান্নাত এখন তার বোনকে পেয়েছে আর ছোট্ট কিউট একটা ভাইয়া পেয়েছে, ওদের সাথে বসে বসে খেলা করতেছে। আমি হচ্ছে এইদিকে রান্না বান্নাটা একটু করে নিচ্ছি। তো আজকে রান্না করব, এখানে এই যে মুরগি রান্না করে নিচ্ছি। আর আমি ওই যে হাগরা শাক যে নিয়ে এসেছিলাম সেটাও আমার বোন কেটে দিছে। তো সেগুলা দিয়ে হচ্ছে কাঁকরোল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন হচ্ছে এই মুরগি মাংসটা রান্না করছি। আর আজকে হচ্ছে আমি কিছুই কিন্তু কষাবো না, একদম মাখিয়ে রান্না করছি। বোন বলেছে কিছুই কষানো যাবে না, এই বাবুর যেহেতু এই পক্সের মতো আর কি একটা সমস্যা, এই কারণে। তো এইভাবে যে রান্নাটা করেছিলাম এটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো সব কিছু মশলা এটার ভিতরে আমি দিয়ে দিয়েছি, যেমন গরম মশলার গুঁড়ো, তারপরে ধনিয়ার জিরা, তারপরে মরিচ, হলুদ, লবণ, তেল, তারপরে টমেটো সসটা আর কি পরে দিয়েছিলাম, কারণ ফ্রিজে রেখেছি একটু জমে গিয়েছিল, ওটা আসলে তখন দিতে পারিনি। তো এই যে চেষ্টা করতেছিলাম, পারতেছিলাম না, পরবর্তীতে আসলে দিয়ে দিয়েছি।
আর এখানে হচ্ছে করলা কেটে নিয়েছি, এটাও হচ্ছে ভাজি করব। আর এই যে বাড়ি থেকে যে বোম্বাই মরিচগুলো নিয়ে আসছে, ওটা তো অনেক সুন্দর ঘ্রাণ। আমার খালার হচ্ছে একদম গাছের মরিচ, ওগুলো হচ্ছে দিয়ে দিছিল, ওটা দিয়েই ভাজি করে নিব। তার ভিতরে এই যে জামাগুলো তো দেখিয়েছিলাম, তো অনেক আনন্দ নিয়ে এই জামাগুলো দেখতেছিলাম আর ভিডিও নিতেছিলাম, কিন্তু তার ভিতরে যে এরকম একটা আমার বিপদ হবে আমি কল্পনাও করিনি এতক্ষণ। এই যে তরমুজ কাটতেছিলাম, খাইতেছিলাম তো ভালো। তারপরে হচ্ছে বাবুকে একটু গোসল করিয়ে দিলাম। গোসল করার পরে হচ্ছে ও একটু ঘুমিয়ে গেছিলো। ঘুম থেকে ওঠার পরে ওর অবস্থা এত খারাপ হয়েছে, আমি কি বলবো, আমার কিছু বলার কোনো ভাষা নাই। আমি মানে ওই ইয়াটা যদি এখনও মনে করি তাহলে আমার কলিজাটা কাইপা উঠে, এরকম অবস্থা ওর হয়ে গেছে। তারপর আর কি করব, খাওয়া দাওয়া সব কিছু ফেলে রেখে তারপর হচ্ছে বাবুকে নিয়ে আবার হচ্ছে হাসপাতালে চলে গেছি। ওর যে হঠাৎ করে এরকম হয়ে যাবে আমি আসলে কল্পনাও করিনি, বুঝতেই পারিনি। যেহেতু বাড়ি থেকে ভাবি তারা আসছিল, ও কিন্তু অনেক সুন্দর খেলতেছিল, গল্প করতেছিল ওর ভাইয়া আপুদের সাথে। তো হঠাৎ করে এরকম কেন হলো আমি বুঝতেই পারি না। তারপরে ডাক্তার কাছে নিয়ে গেলাম, তারপর আলহামদুলিল্লাহ এখন সুস্থ একটু। যাই হোক, এই পর্যন্ত ভিডিওর সাথে যে আপু ভাইয়ারা আছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবে, তাহলে তোমাদের মতো অসংখ্য আপু ভাইয়াদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আর এই যে এদিকটা হচ্ছে তরমুজটা কেটে নিচ্ছি, আর চাকু দিয়ে তরমুজ কাটতে তো আমার কাছে ভালোই লাগতেছিল। আর তরমুজটা অনেক মিষ্টি ছিল, আর এখন মনে হয় তরমুজ মিষ্টিই হয়। যাই হোক, ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।